আমরা লাইভে স্বনামধন্য দুজন জামিয়া রহমানিয়ার, যার প্রধান তত্ত্বাবধায়ক হচ্ছে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, সেই তত্ত্বাবধানে জামিয়া রহমানিয়া দুজন স্বনামধন্য শিক্ষককে আমরা পেয়েছি। একজন মুফতি তাজউদ্দিন সাহেব আর একজন হচ্ছেন আমাদের সুপরিচিত সবাই জানেন মাওলানা মোজাফফর রহমানী সাহেব। তো আপনাদের কাছে একটা ছোট কথা, মানুষ অনেকে দ্বিধায় ভোগে যে জামিয়াতে পড়াশোনা হয়, পড়াশোনায় মানুষের মুখ দিয়ে শোনে, কিন্তু কখনো এইভাবে লাইভে এই সম্পর্কে সেইভাবে তারা শুনতে পায়নি বা তারা এই সরাসরি এইভাবে কখনো বিস্তার আলোচনা হয়তো পাবে না। তা আপনাদের কাছে আমাদের একটাই প্রশ্ন, সেটা হচ্ছে জামিয়া রহমানিয়ার যে শিক্ষার যে ভূমিকা, সেই ভূমিকা সম্পর্কে বা ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে যদি আপনি একটু জানান মানুষদেরকে, তাহলে আমরা একটু উপকৃত হই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক সাহেব, যে বিষয়টি আপনি আমাদের কাছে জানতে চেয়েছেন যে শিক্ষা বিষয়ে জামিয়ার অবদান এবং ভূমিকা কী, এর প্রথমত উত্তর হলেই যে শিক্ষা বিষয়ের কোন ভূমিকাতে জামিয়ার অবদান নাই, এটা আমি জানতে চাই। জামিয়ার যেগুলো সেক্টর আছে, যে বিভাগ আছে এবং যে সমস্ত সার্কেলগুলো আছে, সেই সার্কেলের সমস্ত বিষয়ে জামিয়ার অবদান আছে। বিশেষত আপনি যদি বলেন যে শিক্ষা বিষয়, তো শিক্ষা বিষয়ের যথাযোগ্য শিক্ষক মণ্ডলী দ্বারা এখানকার শিক্ষা পরিচালিত হয়। বিশেষত মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, যিনি বিগত 40 থেকে 45 বছর যাবৎ এই শিক্ষার সাথে তিনি বিজড়িত এবং অ্যাজ এ টিচার তিনি কিন্তু সমস্ত শিক্ষক মণ্ডলীকে পরিচালিত করে থাকেন এবং সমস্ত শিক্ষক মণ্ডলী যারা এখানে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন সকলকে ভাইবা দিতে হয়, এক্সাম দিতে হয়, ইন্টারভিউ দিতে হয় ওনার কাছে এবং উনি এবং বিচক্ষণ কিছু ইন্টালেকচুয়াল ব্যক্তিত্ব থাকে তাদের কাছে পরীক্ষা দিয়ে, ভাইবা এবং ইন্টারভিউ দিয়ে তারপরে তিনি নির্বাচন করেন যে কাকে তিনি শিক্ষক হিসেবে নির্বাচন করবেন, নিয়োগ দেবেন এবং কাকে দেবেন না। সুতরাং আমরা কিন্তু এই প্রক্রিয়া এবং এই পদ্ধতির মধ্য দিয়েই এই শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছি। ঠিক এখানে 30 জন স্টাফ আছেন, 30 জন স্টাফই অধিকাংশ সকলেই কিন্তু এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি স্টাফ হিসেবে নির্বাচিত হয়েছেন। সুতরাং এরা সকলেই একটা একটা স্কলার এবং আপনারা জানেন, বিশ্ববাসী সকলেই জানেন যে কোনো মাদ্রাসা হোক, কোনো ইনস্টিটিউট হোক, কোনো কলেজ হোক, কোনো ইউনিভার্সিটি হোক, তার ইথোস, তার রুহ, আত্মা কিন্তু হয়ে থাকে মূলত শিক্ষকরা। শিক্ষক যত গুণমান সম্পন্ন হবে, সেখানকার ছাত্ররা তেমন গুণমান সম্পন্ন হবে। সুতরাং এখানকার প্রত্যেকটি টিচারই একজন যোগ্য এবং দক্ষ এবং একটা ইন্টালেকচুয়াল ব্যক্তিত্ব। সুতরাং এনারা যদি শিক্ষক হিসাবে শিক্ষাদানে রত থাকেন এবং যাদেরকে শিক্ষা দিচ্ছেন তারা তেমন কেমন ব্যক্তিত্ব হবেন। আপনারা সকলেই জানেন যে বর্তমান যে সন্ধিক্ষণে বাংলাদেশের একজন বিখ্যাত বক্তা আছেন ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি কিন্তু ছাত্র মুফতি তাকি উসমানী সাহেবের। ঠিক তেমনই বিশ্বের বিভিন্ন কিংবদন্তি ব্যক্তিত্ব আছে, এই ব্যক্তিত্বকে বানায় কিন্তু ব্যক্তিত্ব সম্পন্ন এবং কিং এবং বদন্তি এবং দিকপাল ব্যক্তিত্বরাই কিন্তু ব্যক্তিত্বকে বানায়। সুতরাং মুফতি আব্দুল কাইয়ুম সাহেব যেখানে শিক্ষার মেন দ্বন্দ্ব, মেন হাতিয়ার যিনি, তো সেখানকার শিক্ষা ব্যবস্থা কত উন্নত এবং কতটা সুনিপুণপূর্ণ এবং কতটা সুপরিণামদর্শিতার সাথে পরিচালিত হচ্ছে বিশ্ববাসী নিঃসন্দেহে আপনারা জানবেন। এবং এখানকার ফারেগিন, এখানকার ফুদালা, এখানকার যে সমস্ত ছাত্ররা এখান থেকে পড়ে চলে যাচ্ছে প্রত্যেকটা সেক্টরে, চাই বক্তৃতার ময়দানে হোক, শিক্ষার ময়দানে হোক এবং ওয়াইজের ময়দানে হোক এবং মুয়াজ্জিনি ময়দানে হোক, যতটা সেক্টর আছে সেই সেক্টরে কিন্তু এখানকার স্বনামধন্য ছাত্ররা কিন্তু শিক্ষার্থী হিসাবে নিয়োজিত আছেন বিভিন্ন কাজে। সুতরাং কোনো বিশ্বকে, কোনো দেশকে, কোনো কান্ট্রিকে যদি বিশ্বের মানদণ্ডে উপনীত হতে হয় তাহলে শিক্ষার ক্ষেত্রে কিন্তু তাদেরকে অত্যন্ত উন্নতিপূর্ণ হতে হবে। এবং কোনো স্ট্রাকচার, কোনো বিল্ডিং, কোনো বালাখানা, এটা কিন্তু কখনো কোনো দেশ, কোনো জাতির মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পারে না। একমাত্র স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু এই কাজটা অক্ষত রাখতে পারে। সুতরাং শিক্ষার সমস্ত সেক্টরে কিন্তু এখানে অনেক উন্নত, বিশেষ করে দুনিয়াবি শিক্ষা এবং দিনী শিক্ষা। আমাদের প্রত্যেকটা ছাত্র, যে ছাত্র ছাত্র থাকে তার মধ্যে 500 ছাত্র কিন্তু দুনিয়াবি শিক্ষার সাথে জড়িত আছে এবং দিনী শিক্ষাও শিখছে। সুতরাং শিক্ষার কোনো বিকল্প নাই। আপনারা আপনার সন্তানদেরকে যদি মানুষের মতো মানুষ হিসেবে গড়তে চান, আদর্শ সন্তান হিসেবে গড়তে চান, তাহলে আমরা সম্পূর্ণ পরিষেবা আপনাদেরকে দেব। একটি বার অন্তত আপনার এখান থেকে ঘুরে যান এবং আপনার সন্তানদের এখানে পাঠান, দেখবেন আমরা হার্ট অ্যান্ড সোল চেষ্টা করব, আমরা অতন্দ্র প্রহরী ন্যায় তাদেরকে শিক্ষাদান করব। এটাই হলো জামিয়ার শিক্ষার ক্ষেত্রে একটা অন্যতম ভূমিকা পালন করছে এবং আজীবন কাল পালন করে যাবে। আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা দোয়া করবেন এবং সার্বিক সহায়তা দেবেন যেন আমরা এই শিক্ষা কেন্দ্রকে আজীবন কিয়ামত আমরণ পর্যন্ত যেন পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়িয়ে থাকতে পারে, সেই দোয়া আপনাদের কাছে প্রত্যাশী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন যে জামিয়ার ইসালে সওয়াব আগামী ১লা, ২রা ও ৩রা ফাল্গুন, অর্থাৎ আগামী শুক্রবার, শনিবার ও রবিবার। তো এই ৩ দিন ইসালে সওয়াব বাংলার এক ঐতিহাসিক ইসালে সওয়াব। দেশের এবং বাইরের অনেক মেহমান ৩ দিন এখানে উপস্থিত হন। ৩ দিনের মূল আকর্ষণ হলো যে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের জিক্রের মজলিস। তো জামিয়ার সকল ভক্ত, অনুরক্ত, সহযোগী, দাতা সকলের কাছে নিবেদন, আপনারা যথাসময়ে জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবের মূল আকর্ষণ জিক্রের মজলিসে উপস্থিত হবেন, এ আশা রাখছি। বাকি আমাদের ৩ দিনেই সংগঠনের আঞ্জুমানে ওয়াইজিনের সমস্ত আলেম ওলামা এবং বিভিন্ন ওয়াইজিনগণ থাকবেন। বিশেষত এবছর জামিয়া থেকে প্রায় ১00-১৫০ ছাত্র মানে পাগড়ি তারা পাবে। তো সেও একটা আকর্ষণ। বিরোধীরা বিভিন্ন রকম মন্তব্য করে, কিন্তু তারপরেও আল্লাহর অশেষ রহমতে জামিয়ার উন্নয়ন, জামিয়ার বহুমুখী খেদমত দেশের জনগণ দেখছেন এবং আগামীতেও দেখবেন ইনশাআল্লাহ। তবে সর্বশেষ জামিয়ার সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা এই মুহূর্তে পেয়েছি আমাদের জামিয়া রহমানিয়ার একজন বিদগ্ধ ইন্টালেকচুয়াল ব্যক্তিত্ব স্যার আব্দুল করিম সাহেবকে। আপনার কাছে আমার বিনতি, প্রশ্ন এই যে জামিয়ার যে ১, ২, ৩ ফাল্গুন বিশাল ঐতিহাসিক একটি সমাবেশ হয়, এই সমাবেশের প্রধানতম গেটে আপনি অবস্থান করেন, আমরা আপনাকে দেখেছি, আপনি কালেকশনও করেন। তো আপনার মূলত উদ্দেশ্য কী, কী জন্য আপনি এগুলো করেন?
প্রথমে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। উদ্দেশ্য কিছুই নয়, তবে একটা কথা আগে বলে নিই, সেটা হচ্ছে যে এই যে সারাত ধরে মেহনত করি, আল্লাহ করিয়ে নেন। অনেকে বলেন এই যে কি করে হয়, কিচ্ছু না, দিনের স্বার্থে মুফতি সাহেবের হাতকে আরেকটু দৃঢ় করার জন্য, আর এই সমাজের খেদমত হিসাবে যে একটা বলিষ্ঠ পিলার রূপে দাঁড় হয়ে আছে, দাঁড়িয়ে আছে এই জামিয়া রহমানিয়া, সেইটাকে যদি আরও একটু বলিষ্ঠ করা যায়, কিছু অর্থ যদি আমরা আমাদের মেহনতের দ্বারাই যদি মানুষ দিয়ে থাকেন, ইমপ্রেস হয়ে থাকেন।
আমি জীবনে প্রথম হয়নি।
সব থেকে বড় জিনিস ওই দিনকে আমার দেখা মতে, আমার ব্যক্তিগত দেখা মতে, ফুরফুরা শরীফের পরে দ্বিতীয় যদি কোনো লোক সমাগম হয়, গ্যাদার অফ পিপল, তা সেটা হচ্ছে এই জামিয়া রহমানের প্রাঙ্গণ, আবারও আমার দেখা মতে।
প্রথম বলে যান এক দেড়শো বলতে বলতে যাচ্ছে, এক দেড়শো শতাধিক বলতে যাচ্ছে না। হ্যাঁ, ওই কথা বলতে যাচ্ছি, এটা জীবনের প্রথম এরকম ইনশাআল্লাহ
তো এত মানুষের সমাগম হয় যেখানে মানুষ
পঙ্গপালের মতো।
স্টেজ পর্যন্ত পৌঁছাতে পারে না, তারা অনেক সময় হতাশ হয়ে ফিরে যায়। হতাশ হয়ে মতলব, হতাশ হয়ে বলতে যে কিছু দান করতে এসেছিলাম তো এতদূর যেতে পারলাম না, অন্য সময় এসে দেব। আমরা চাই যে দিনের দিন তাদের মনের যে আকাঙ্ক্ষা, মনের যে অতৃপ্তি, সেই অতৃপ্তি যাতে না থাকে, তৃপ্তি সহকারে তারা যাতে তাদের মনের আশাকে এই জামিয়ার জন্য যে আশা নিয়ে এসেছিল সেটাকে পূরণ করতে পারে, তার জন্য আমরা ওই জায়গাটায় থাকি।
তুই করিস একটু
সহযোগিতা অনেকে থাকেন, তো আমরা চেষ্টা করি যারা ওই পর্যন্ত যেতে পারেন, অনেক অসুস্থ ব্যক্তি আছেন, অনেকে আছেন, হ্যাঁ, মুফতি সাহেবের হাতে দেওয়ার জন্য দিতে পারেন না, হ্যাঁ, এত মানুষ আসেন, স্টেজ পর্যন্ত যেতে পারেন না, তারা ওই জায়গাটায় আমরা একটা নির্দিষ্ট, একটা নিশ্চিত বার্তা দিতে পারি যে এখানে দিলেও এটাও জামিয়া রহমানিয়ার কালেকশন বা এটাও জামিয়া রহমানিয়ার জন্যই কালেক্ট করা হচ্ছে, ফলে তারা সেখানে দিয়ে যান। আর দেন, সত্যিই দেন, অনেক দেন। এবারেও আমি আশা করব ব্যক্তিগতভাবে আমরা সবাই স্টাফ এবং আমি, যে আপনারা যেভাবে আমাদেরকে উৎসাহ দেন আর আপনাদের এই দেওয়া, আপনাদের এই মনের আশা পূরণ করার জন্য আমাদের সারা রাত কেন, এরকম 3 দিন যদি করতে হয় কোনো অসুবিধা নেই। আপনারা শুধু আমাদেরকে একটু এইভাবে দিয়ে যান, সহযোগিতা করে যান আর্থিকভাবে আপনাদের কথা দিয়ে। আর অনুরোধ করব, শুধু অর্থ দিয়ে নয়, আপনারা এসে আপনাদের দর্শন দিয়ে যান। আমাদের লাইব্রেরি, আমাদের এই জামিয়ার প্রতিটা কোনায় কোনায় আসুন, এসে দেখুন ছাত্ররা কি সুলভভাবে থাকে, কি স্বাচ্ছন্দ্যভাবে তারা এখানে থাকে এবং এখানটায় খাওয়া দাওয়া, এখানকার যে বিদেশের অনেক দেশ থেকে লাইব্রেরির যে বইয়ের সমাগম, সেগুলো আপনারা দেখে যাবেন।
একদম আচ্ছা সুন্দর
এবং আপনারা যে আগেরবার টাকা দিয়েছিলেন তার যে নিদর্শন, যে কাজ, টোটাল প্লাস্টার হয়ে গেছে, সেই প্লাস্টারগুলো দেখুন রং হয়ে যাবে হয়তো, সেই প্লাস্টার হয়ে গেছে, আপনারা সেগুলো দেখুন, কোনো বৃথা নেই।
বাংলা ভাষা করবে মোবাইলে।
আপনারা আসুন, আরও বেশি বেশি করে জামিয়াকে, হুজুরের হাতকে শক্ত করার জন্য বেশি বেশি করে আপনাদের দানটাকে বাড়িয়ে দিন, আমরা এই আশাই করব। সকলকে আরও একবার সালাম দিয়ে আমরা জামিয়ার ১লা, ২রা, ৩রা ফাল্গুন যে জলসা ফুরফুরা শরীফের পরে দ্বিতীয় লোকসমাগমের, ইসলামিক লোকসমাগমের এবং কালচারের যে একটা, এই যে একটা বিরাট বিশ্বব্যাপী ঐতিহ্যময় যে একটা প্রাঙ্গণ তৈরি হয় এবং যার আমি বিশ্বাস করি সেই ধ্বনি, জেকেরের মজলিসের যে ধ্বনি, সেটা ঊর্ধ্ব আকাশে চলে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই কবুল করেন মনে হয়। না হলে এত মানুষের সমাগম, এত মানুষের তৃপ্তি কিভাবে সম্ভব? আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে সকলকে যাজা দিন এবং এই জামিয়াকে কিয়ামত পর্যন্ত আল্লাহ এবং আমরণ পর্যন্ত জারি রাখুন। সকলকে আরও একবার সালাম মোবারক জানিয়ে আসসালামু আলাইকুম, আমি আমার বক্তৃতা শেষ করছি।